মেয়েগুলো এক্ষুনি এসে বলবে মা খেতে দাও খেতে দাও। আমি কটা ভাত বসাই, চাল নেই, আমি কি করে রান্না করব? মানুষটা যে কোথায় গেল, কখন আসবে? আসলে যদি চাল নিয়ে আসে কটা, তাহলে রান্না করতে পারি। কি যে দেবো খেতে,
ও মা, খিদে পেয়েছে, খেতে দাও কিছু।
কি খেতে দেবো আমি?
মা, ও মা, খিদে পেয়েছে,
তোরা আমাকে আর জ্বালাস না, আমার আর ভালো লাগে না। প্রত্যেকদিন প্রত্যেকদিন খেতে দাও, আমি কোথা দিয়ে খেতে দেবো? বাবা যদি নাই এনে দেয় আমি রান্না করবো কি, আর তোদের খেতে দেবো কি? আমার আর ভালো লাগছে না, আমার আর ভালো লাগছে না।
খেতে দাও, খিদে পেয়েছে। খেতে দাও, খিদে পেয়েছে।
এই মেয়েগুলোরও খিদে পেয়েছে, আমি যে কি করি? দেখি কিছু আছে নাকি ঘরে, নাকি বস, কিছু তো নেই, কি যে দেবো আমার? ছোট মানুষ, ওরা কি বোঝে, ওদের কি দেবো? দে মনা বাটিটা দে তো, দেখি কটা খাবার আছে দি। নে
ও মা, এই কটায় তো আমাদের এক কোনাও ভরবে না পেটের।
খা বাবা, এখন খা, দেখি বাবা আসুক, দেখি যদি কিছু নিয়ে আসে তখন দেবো রান্না করে। খা বাবা, খা খা। কি যে করবো, মানুষটা কখন আসবে, কি নিয়ে আসবে বাজার থেকে, কিছু আনতে পারবে নাকি? চারদিকে যে অবস্থা, কাজকর্ম নেই, কিছু নেই, কি যে করে যে সংসার চালাবো সেই চিন্তায় আর পাচ্ছি না। তুমি বাড়ি এসছো?
হ্যাঁ,
কি নিয়ে এসছো দাও, রান্না করি। মেয়েগুলো তো খাবো খাবো করছে, তুমি কি বোঝো না ওদের তো খিদে পায়?
একটা টাকাও তো নেই, আমার তো হাত শূন্য, কি করব?
তুমি যদি এই কথা বলো তাহলে আমি কোথায় যাই? মেয়েগুলোর মুখের দিকে তাকাও, ওরা তো, আমরা তো বড়, আমরা না খেয়ে থাকতে পারি, ওরা কি না খেয়ে থাকতে পারে?
কাজ না পেলে কি করব?
কাজ না পেলে কি করবো সেটা তো আমরা জানি না, জানি না, যেখান দিয়ে নিয়ে আসো নিয়ে আসো। দেখো কি আছে কি আছে, দেখো কিচ্ছু নেই বাড়িতে। মেয়েদেরকে খেতে দেবো, দেখো কিছু আছে? কিচ্ছু নেই। আমি জানি না, যদি না নিয়ে আসতে পারো তাহলে বাড়ি ঢুকবে না, যাও বেরিয়ে যাও বাড়ি দিয়ে। আমার ভাল লাগে না, খিদে পেয়েছে খিদে পেয়েছে মেয়েগুলোর, মেয়েগুলোর তো পেটে যে অন্ন জোগাবো সেই ক্ষমতাও নেই, কি যে করি। চলে যাবো কালকে।
কিছু কাজ বাজ হবে?
না না কাজ বাজ নেই, এখন যাও, পরে এসো পরে।
কি হবে?
কোথাও কাজ নেই, কি করব, মাথায় ঢুকছে না। অন্যদিকে দাদা কাজ বাজ হবে?
না, কাজ বাজ হবে না, যাও ভাগো।
কোথাও কাজ বাজ নেই, কি হবে? বিড়িও শেষ, একটা পোড়া বিড়ি আছে, ভাত তো খাওয়ার নেই কিছু। লোকের বাড়ি চাইলাম, কেউ কোনো কাজ দিল না। একটা ভাঙা বিড়ি আছে, পোড়া বিড়ি, তাই খাই। বাড়িতে গেলে শুধু অপমান, ভালো লাগে না বাঁচতে। আজকে আমি জঙ্গলেই থাকবো, যা হবে দেখা যাবে। অনেক বেলা হয়ে গেল, এখন তাহলে বসি এখানে।
এখানে মানুষ মানুষ গন্ধ পাওয়া যাচ্ছে। কে কে তুই?
আমি
আমি কে?
আমি
তাড়াতাড়ি বল। ভালোই হয়েছে, অনেকদিন মানুষের মাংস খাই না, আজকে জমিয়ে খাওয়া যাবে। হ্যাঁ, খাবো তোর আমি।
তাহলে আমাকে মেরেই ফেলো, আমার আর বাঁচার ইচ্ছা নেই।
কেন
বাড়িতে
কেন এই কথা?
বাড়িতে আমার মান নেই, সম্মান নেই, কিছু নেই, আমার বাঁচার কোনো ইচ্ছা নেই, তুমি আমাকে মেরে ফেলো।
আজ পর্যন্ত কেউ আমাকে এই কথা বলেনি, তুই বলছিস। ঠিক আছে, যা, তোকে আমি বরদান দিলাম।
হ্যাঁ, আমি বলছি।
তুই ওই পূর্ব দিকে একটা কলা গাছ পাবি, ওই কলা গাছের নিচে মোহরের হাড়ি আছে, ওই হাড়ি থেকে মোহর তোর, সব মোহর তোর, নিয়ে যা, চলে যা। আর এই জঙ্গলে কোনোদিনও আসবি না, তোর দিন ফিরে যাবে, চলে যা।
এ কি স্বপ্ন ছিল না কেউ এলো, কি করে বুঝবো? তাও যখন বলেছে একবার গিয়েই দেখি।
এই জঙ্গলে কেউ আসতে পারবে না।
এই তো পেয়েছি পেয়েছি পেয়েছি। এইবার মনে হয় আমার কপালটা মনে হয় খুলবে, ভাগ্যটা ফিরবে। জয় মা, জয় মা।
ওই তো সেই মোহর। হ্যাঁ, আছে তো, তো মানিক মুক্তা। হ্যাঁ, তাহলে মনে হচ্ছে আমার কপালটা ফিরে যাবে এবার। হ্যাঁ, তাহলে আমার মেয়েগুলো খেতে পারবে। অনেকদিন ধরে না খাওয়া ওরা।
মা, মা, বাবা কবে আসবে গো?
কি জানি মানুষটা কোথায় যে গেল, একটু বাড়ি ফেরার নাম নেই। একটু কি আমাদের কথা মনেও পড়ছে না? একটু কি তোদের কথা মনেও পড়ছে না? কবে যে আসবে মানুষটা, তার অপেক্ষায় তো চেয়ে আছি।
ওই মিষ্টির মাখন।
বাবা, বাবা, তুমি এতদিন কোথায় ছিলে?
অনেক দূরে গেছিলাম,
তুমি কোথায় ছিলে? তোমার কি একটু আমাদের কথা মনে পড়েনি? তোমার কি মেয়েদের কথা একটু মনে পড়েনি?
পরে কি
আমরা কি খেয়ে আছি না খেয়ে আছি তুমি কি একটু ভাববে না সেটা?
কি করব, পয়সা ছিল না, কাজ ছিল না, কি করে কি করব।
তুমি তো আমাদের কথা চিন্তা করবে, এই বাচ্চাগুলোর কথা তো তুমি চিন্তা করবে।
এই নাও,
কি আছে এখানে?
দেখো খুলে।
এগুলো কি এত মোহর তুমি কোথা থেকে পেলে?
এক আশ্চর্য ঘটনা, এক শাকচুন্নি পেতনি এসে আমাকে এইগুলো দিয়ে গেল।
তাই? শাকচুন্নি পেতনি, আপনাকে প্রণাম। আপনি আমাদের জীবন কোন রকম একদম পরিবর্তন করে দিয়েছেন, ধন্যবাদ।
শাকচুন্নি, তুমি যেখানেই থাকো ভালো থাকো।